কসিবতি অপশক্তি এবং পতিত শহীদদের দশমnabla খাটটির বসে থেকে এই বাংলাদেশের বিভিন্ন অংশে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্থলে বসে বসে তারা এখনো পর্যন্ত এই পাঁচই আগস্টের স্বাধীনতাকে আমার চিন্তাই বলার পায় তারা চালাচ্ছে এই সকল শহীদদের রক্তের সঙ্গে ইনশাআল্লাহ আমরা কোনোদিন বেঈমানি করব না

শাহাদাত বরণকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক শহীদদেরকে স্মরণ করছি বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা সাইদি রাহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে ঘোষিত নাটক সাজানো বানানো রায়ের মৃত্যুদণ্ডের সেই কল্পিত রায়ের বিরুদ্ধে ফুসে ওঠা কোরআন প্রেমিক তাওহিদি জনতা যাদের মধ্যে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল প্রায় শতাধিক প্রাণ স্মরণ করছি দুই হাজার পনেরো সালে একটি একতরফা নির্বাচন করতে গিয়ে গুম খুন ও হত্যাকাণ্ডের শিকার হয়েছিল বিরোধী দলের যে সকল নেতা কর্মীরা স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকারে বাংলাদেশের গণমানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে মুসলমানদের খুনি নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনতে গিয়ে অতপর শান্তিপ্রিয় হেফাজতে ইসলামের বিক্ষোভ সমাবেশগুলোতে বিক্ষোভ মিছিল গুলোতে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল পঁচিশ জন থেকে বেশি পঁচিশ ছাব্বিশ জনের মতো হেফাজতের নেতা কর্মীদেরকে আর সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে বাংলাদেশটাকে মৃত্যু পরিণত করে ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনকে রুখতে গিয়ে দলীয় সান্ড পাণ্ডব হেলমেট লীগ লীগ সহ সন্ত্রাসী লীগকে উস্কে দিয়ে লেনিয়ে দিয়ে এবং প্রশাসনের মধ্যে খাপটি মেলে বসে থাকা আওয়ামী দালালদের ঠান্ডা মাথায় হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে নানাভাবে পরিকল্পিত গুলি করে করে হত্যা করা হয়েছে দেড় সহস্র বাংলাদেশের কাণ্ডামাল কামাল ছাত্র জনতা ও আমার বৃদ্ধ মানুষকে এই সকল শহীদদের রক্তের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং সকল শহীদ মুসলমানদের জন্য আমরা মহা রব্বুল আলামিনের দরবারে তাদের শাহাদাত কবুল করে রুহের মাগফিরাত কামনা করছি সেই সঙ্গে আমরা শপথ করছি এই সকল শহীদদের রক্তের সঙ্গে ইনশাআল্লাহ আমরা কোনোদিন বেঈমানি করব না আমরা গদ্দারি করব না এবং কেউ যদি এই রক্তের সঙ্গে গাদ্দারি করতে চায় আমরা প্রতিরোধ করব যে জাতি তার শ্রেষ্ঠ শহীদদের প্রতি শ্রদ্ধা বজায় রাখতে পারবে না সে জাতি তাদের স্বাধীনতা রক্ষা করতে পারবে না এজন্য আজকে শপথ নিতে হবে আগস্ট বিপ্লবে যারা শাহাদা পালন করেছেন আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করতে গিয়ে 2013 সালে যারা শাহাদা পালন করেছিলেন সেই শহীদদের বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল সংগ্রামী সাথী ও আমাদেরকে মনে রাখতে হবে আমি বিপ্লবী ছাত্র সমাজ এবং এদেশের গণমানুষকে স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন স্বাধীনতা অর্জন করে যদি রক্ষা করা না যায় এটা হবে আমাদের জাতির জন্য চরম দুর্ভাগ্য দুরভাগ্যজনক এবং একটি চরম ব্যর্থতার বিষয়। তাই আজ এই জাতির মধ্যে আমাদেরকে সম্পদে আন হতে হবে যে কোনো মূল্যে সহস্র শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে আমরা অটুট এবং অক্ষুণ্ণ রাখবো ইনশাআল্লাহ। একাত্তর সালে হাজারো শহীদদের শহীদের বিনিময়ে শহীদের শহীদের রক্তের বিনিময়ে হয়েছিল উনিশশো একাত্তর সালের ঐতিহাসিক বিজয় অর্জন করার অল্প কয়েক মাসের মধ্যে এদেশের মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদদের শাহাদাতের প্রতি বৃদ্ধাঙ্গুলি

বাংলাদেশিরা বসে থেকে এই বাংলাদেশের বিভিন্ন অংশে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্থলে বসে বসে তারা এখনো পর্যন্ত এই পাঁচই আগস্টের স্বাধীনতাকে আবার চিন্তাই করার পায়ে তারা চালাচ্ছে আজ আমি আপনাদের কাছ থেকে শপথ গ্রহণ করতে চাই আমার আমরা রক্ত দিব বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হতে পেরেছিল শেখ হাসিনা চেয়েছিল দেশটাকে সব সময় বিভক্ত করে রাখতে শেখ হাসিনা এবং তার পরিবারের মধ্যে একজন মুক্তিযুদ্ধে শহীদ একজন শেখ হাসিনার পরিবারের শহীদ নাই শহীদ তো দূরের কথা তার পরিবারের কেউ একাত্তর সালে মুক্তিযুদ্ধের যুদ্ধ করে নাই কিন্তু দেখলাম তারাই হয়ে গেল মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় ডিটা এরপর এরপর যখন বাংলাদেশকে কে বিভক্ত করবার তাদের পায় যারা জানাই তাদের রাষ্ট্রীদের কথা না শুনে জানাই তাদের সঙ্গে একদম পোষণ না করে জানাই তাদের পক্ষণের বিরুদ্ধে রুখে দাঁড়ায় জানাই তাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় জানাই তাদের জুলুম শাসনের বিরুদ্ধে লড়াই করতে ব্যর্থের নামে তাদেরকে রাজাকার বলা হয় আখ্যায়িত করা সর্বজন ছাত্র জনতা তারা বৈষম্যের বিরোধ চাইলো যখনই তারা কোটা সংস্কারের ন্যায্য দাবি তুলল যখন তারা মেধার ভিত্তিতে দেশকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আন্দোলনে আমার দেশের বিপ্লবী দামাল চার কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিলে শিক্ষা ছিল মুখ্যমন্ত্রী তিনি চেয়েছিলেন তিলক মুখ্যমন্ত্রী হতে বাংলাদেশের মানুষ বলেছিল আমরা আমাদের ক্ষমতার বাস্তবে একজন স্বাধীন প্রধানমন্ত্রী দেখতে চাই তিলক মানে মুখ্যমন্ত্রী আমরা চাই না আমরা চাইলাম প্রধানমন্ত্রী তিনি হতে চাইলেন মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত তাকে মুখ্যমন্ত্রী বানানোর জন্য এই ষোলো বছর পনেরো বছর যারা তার আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং বাংলাদেশের মানুষের মতামত কে ডুবায় বাংলাদেশের ক্ষমতার মস্তকে যারা টিকিয়ে রেখেছিল তাদের দেশেই তার গন্তব্য হল এতে আমাদের আপত্তি নাই কারণ পনেরোটা বছর এই শেখ হাসিনা এবং তার সরকার একতরফা ভাবে তোমাদের স্বার্থ রক্ষা করেছে আর তোমরা এদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব চাও নাই তোমরা বন্ধুত্ব চেয়েছিলে শেখ হাসিনার সাথে দেশের মানুষের মতামতের গুরুত্ব দাও নাই তোমরা দিয়েছিলে শেখ হাসিনার মতামতের গুরুত্ব তোমাদের কাছে বাংলাদেশের মানুষের ইচ্ছার কোন মূল্য ছিল না তোমাদের কাছে মূল্য ছিল তোমার আর তোমার দেশের স্বার্থে তুমি যদি তোমার দেশের স্বার্থের জন্য আমার দেশের মানুষের উপর তোমার ইচ্ছাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করো আমরা আমার দেশের মানুষের ইচ্ছাকে রক্ষা করার জন্য তোমাদের সঙ্গে আমরা লড়াই করি কথা আমাদের বক্তব্য পরিষ্কার আমরা সংগ্রাম করে আন্দোলন করে এদেশের ছাত্র জনতা অভূতপূর্ব যে ঐক্য সূচনা করেছিল এই আন্দোলনে এই সংগ্রামে আমার স্কুল থেকে কোমল মতি ছেলে মেয়েরা নেমেছিল রাজপথে কলেজের আমার ছেলেরা নেমেছিল রাজপথে ইউনিভার্সিটিগুলো থেকে আমার ভাইয়েরা নেমেছিল রাজপথে আর আমাদের মাদ্রাসার ছাত্ররা

রাজধানী ঢাকা সহ বিভিন্ন জেলা শহরে বিভিন্ন থানা প্রবারে এই দৃশ্য বিশ্ব মিডিয়া দেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল প্রচারে প্রচারিত হয়েছে আমরা দেখেছি আমাদের ছেলেরা আন্দোলন করছে সংগ্রাম করছে মিছিলে মিছিলে রাজপথ উত্তাল করে তুলছে যখনই নামাজের সময় হয়ে গেল আমার কোন কলেজের ছাত্র

দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করল আর আল্লাহর কাছ থেকে স্বৈরাচারী ফাসিবাদীর বিরুদ্ধে সাহায্য কামনা করল আমার আল্লাহ সাহায্য করেছেন কি করেন নাই আল্লাহর সাহায্য যখন আসলো শেখ হাসিনা যাদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল শেখ হাসিনা যাদেরকে উপেক্ষা করেছিল শেখ হাসিনা যাদেরকে তুলি মেরে উড়িয়ে দিতে চেয়েছিল সেই ছাত্রতার সঙ্গে যখন আমার আল্লাহর সাহায্য একীভূত হলো শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হলো শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না বলেছিল আপনারা শুনেছেন বলেছিল এখন আমি এই লন্দাইলেন হাজারো লাখ জনসমুদ্রের কাছে জিজ্ঞাসা করতে চাই শেখ হাসিনা না পালায় নাই বলাইছে না পালায় নাই

একটু বুদ্ধি উদয় হয় আওয়ামী লীগের যারা আছেন কিছু ভালো মানুষ যে আছেন আমরা জানি যদি কোনো ভালো মানুষ থেকে থাকেন বিবেকের বদ্ধ দুয়ার খুলে দেন নিজেকে জিজ্ঞাসা করেন শেখ হাসিনা নেত্রী হওয়ার কোনো যোগ্যতা রাখে কিনা বাংলাদেশের মানুষ দেখেছে অনেককে অনেককে আমরা দেখেছি যে তারা বিরোধী পক্ষের আন্দোলনের মুখে ক্ষমতা ত্যাগ করেছে কিন্তু শেখ হাসিনার মতো এত ভিতর বাংলাদেশে দ্বিতীয়টা জন্ম হয় আমরা দেখেছি উনিশশো সালে জেনারেল হোসেন মোহাম্মদের সাহ ক্ষমতা ছেড়েছেন ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন কিন্তু তার নেতা কর্মীদেরকে অরক্ষিত রেখে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান তিনি বন্ধুত্বকে বরণ করেছেন বছরের পর বছর কারারুদ্ধ থেকেছেন দেশ ছেড়ে আমাকে তিনি তারপরে দেখলাম শেখ হাসিনার আরেকজন সমকালীন রাজনীতিবিদ বেগম খালেদা জিয়া তিনি একাধিকবার আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন কিন্তু তিনি পদত্যাগ করেছেন অশীতি পর বয়সে জীবন মৃত্যু দাঁড়িয়েও দেশ ছেড়ে পালিয়ে যান না বাচানোর পর বছর মৃত্যুর মুখমুখি হয়ে কারাগারে তিনি কারাগারকে পছন্দ করেছেন কারাবত্ত থেকেছেন তার দলের নেতাকর্মীদেরকে জেলখানে ফেলে দেনি পালিয়ে না যারা দল তাদেরকে আমি কিছু বলি না আমিদিকে যদি কোনো বিবেকবান মানুষ থেকে থাকেন আপনি আপনার বিবেকে জিজ্ঞাসা করবেন আপনার নেত্রী কামটা করলো আপনার নেতৃত্বে একজন হোসেন মুহাম্মদ এরশাদের মতো হতে পারে না। আপনার নেতৃত্বে একজন বেগম খালেদা জিয়ার মতো হতে পারে না। তিনি কি করেছেন? বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী হয়ে গোটা দেশের মানুষের মুখে চুনকালি মেখে দিয়েছেন। একটা দেশের প্রধানমন্ত্রী এত ভীতু হয়। এত ভীতু হয়। এটা শুধু আমলিকে শেখ হাসিনা সেখানে গেছেন যাদের জন্য বাংলাদেশে কাজ করেছেন শেখ হাসিনা বাংলাদেশের জন্য শাসন করে নাই বাংলাদেশের জনগণের সেবা করার জন্য শাসন ক্ষমতায় আসে নাই সে খাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী করবার জন্য ক্ষমতার বস্ত্রতে বসে না সেই খাসিনা ক্ষমতার বস্ত্রতে বসেছিলো আমার বাংলাদেশকে ধ্বংস করার জন্য সে খাসিনা রাজনীতি করেছে বাংলাদেশের জনগণের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য সে খাসিনা রাজনীতি করেছিল বাংলাদেশটাকে লুটে লুটে বাংলাদেশের অর্থনীতির বৃদ্ধকে ফসিয়ে দেওয়ার জন্য আর চূড়ান্তভাবে টাকে আরেকটা দেশের করদালগত অধীনস্থ করে বাংলাদেশের আপbmodদার দুলয়ে মিশিয়ে দেওয়ার জন্য কিন্তু এই দেশের মানুষ বহুবার প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ কোন অধিপত্যবাদকে মেনে নেয় না তারা রক্ত দেয় তারা জীবন দেয় তারা লড়াই করে তারা সংগ্রাম করে তারা জীবন দেয় এরপরে তারা বিজয় ছিনিয়ে আনে শেখ হাসিনা চলে গেছে উনি আবার বিভিন্নভাবে তার নেতা কর্মীদেরকে আবার নতুন করে উস্কানি দেওয়ার জন্য বলে যে তিনি নাকি সীমান্তের কাছাকাছি আছেন চক্করে করে ঠেকে পড়বেন আমরা আহ্বান জানাই আসেন করে নেবে এদেশের মানুষকে নিয়ে আর সেই আপনার রাজনীতির খেলা খেলতে পারবেন না আপনারা অনেক নাটক সাজিয়েছেন প্রত্যেকটা জায়গায় আপনারা এই নাটক সাজিয়ে নায়ক নায়িকার অভিনয় করেছেন বাংলাদেশে আর এই নাটকের রাজনীতি চলতে দেওয়া হবে না ইনশাল শেখ হাসিনা সংখ্যালঘুদের বিরুদ্ধে সর্বদাই নাটকের রাজনীতি করেছে শেখ হাসিনা তার দোষর রাতের অন্ধকারে সংখ্যালঘুদেরকে কাল নাকি নিয়ে হয়েছে বল মারত দিনের আলো তো ওঝা হয়ে ছাড়তে আসত এখন সে খাসিনাও নাই আর সংখ্যালঘুদের উপর নির্যাতনের নাটক হবে আবার যদি সে খাসিনা আসবার সুযোগ পায় আবার সে সংখ্যালঘুদেরকে নিয়ে খেলবে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাই বোনদেরকে বলি আপনারা বুঝবার চেষ্টা করেন শেখ হাসিনা আপনাদের কল্যাণ কামি নয় কত বন্দুকের ক্ষমতাটি করতে জানায় ঠিক সংগ্রামী সাথী এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত আমরা স্থাপন করেছি কথা বলে ঠিক না বেঠিক ঠিক আমাদের দেশের আলম সমাজ হেফাযতে ইসলাম বাংলাদেশ কালাফাত মাদ্রাসা সংগঠনগুলোর সংগঠনগুলোরclientWidth তাদের কর্মীরা বিগত 5ই আগস্টের পর থেকে সমস্ত সংখ্যালঘুদের তাদের উপাসনা লয় গির্জাpagoda মন্দিরগুলোকে পাহারা দিয়েছে ঠিক সেখানে এখানে কোনো ধরনের অস্তিত্বহীনতা কেউ করতে না পারে তাদের ধর্মকে হারাম করে এদেশের তাওহیدی জনতা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করেছে ঠিক আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে বিশ্বাসী কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে কেউ যদি মুসলিম জাতি সত্তাকে ধ্বংস করতে চায় সেই সর্বজনত্র আমরা প্রতিহত করতে প্রস্তুত কাজেই এদেশের মুসলমানদের সেন্টিমেন্টকে মুসলমানদের ইচ্ছাকে মুসলিম জাতিসত্তার অভিপ্রায়কে ভুলন্টিত করে কোনো রাজনীতি চলতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করেছি সহযোগিতা করছি আগামী আমাদের সহযোগিতা করবার ইচ্ছা আছে তবে ডক্টর ইউদুস সাহেবের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার ইচ্ছাও তাদের থাকতে হবে আমরা জানি না আমাদের ইচ্ছা আছে কিনা কিছু কিছু বিষয়ে আমরা সংশ দ্বিধা আমাদের സംক যাবে মনে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশ ইসলাম প্রিয় জনতার সাহায্য সহযোগিতা চাবিকা। আমরা দুটি বিষয়কে দুটি বিষয়কে আমি খুব গুরুত্বের সঙ্গে বলছি উল্লেখ করছি সরকারকে বলছি এই দুই বিষয় আপনারা মনোযোগ দিন অন্যথায় ভবিষ্যতের বাংলাদেশ কোন দিকে গড়াবে আমরাও বলতে পারি না প্রথম হলো শিক্ষা ব্যবস্থা আমার দেশের মুসলমানদের সোনামণিরা স্কুলে কলেজে কি পড়াশোনা করবে সেটা পাশ্চাত্যের ভাড়াটিয়া ওই কামরুল হাসান মামুন অথবা সামিনা মুখাদের মতো সমকামী

এটা কিন্তু আমাদের কোন আবদার নয় এটা আমাদের স্পষ্ট দাবি এবং ঘোষণা আমাদের দাবি শান্তিপ্রিয় থাকতে থাকতে কর্মপাত করুন আর নয় কিভাবে দাবি আদায় করতে হয় সাপলা চত্বরের সৈনিকের জানে আর একটা কথা সেটা হলো মানবতা বিরোধী অপরাধ আইনের মানবতা বিরোধী অপরাধ দমন আইনের কিছু ধারা সংস্কার করে ট্রান্সজেন্ডার নামে সমকামিতাকে বৈধতা দেওয়ার একটা পায়তারা চলছে বাংলাদেশের বর্ডার খোলা আছে শেখ হাসিনার সাথে যোগ দেন শাহজালালের বাংলাদেশ এটা সমাজতন্ত্রের বাংলাদেশ এটা সাপরনের বাংলাদেশ এটা খানজাহানের বাংলাদেশ এটা হাফিজ হুজুরের বাংলাদেশ এটা আখরালের বাংলাদেশ এটা শাইখুল হাদিসের বাংলাদেশ এটা আল্লামা আহমদ বাংলাদেশ এটা আল্লামা জুনায়েদ বাবুনগরের বাংলাদেশ এটা আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরের বাংলাদেশ বাংলাদেশে সমকামিত মত বেহায়াপনাকে বরদাস তোমরা করব না যদি এটাকে বৈধতা দেওয়ার নামে বাংলাদেশে কোন অস্থিতিশীলতা সৃষ্টি করবার কেউ পায় তারা চালায় আমরা তাদের বিরুদ্ধে যে কোনো প্রতিরোধ সংগ্রামের জন্য প্রস্তুত রয়েছি যদি আবার সপ্লা চত্বরে যেতে হয় যদি আবার রক্ত দিতে হয় তে হলে মানব রচিত কোন তন্ত্র মন্ত্র নয় আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্তের নাম হল খেলাফত ব্যবস্থা তাই আমরা আহ্বান জানাচ্ছি আসুন হাতে হাত রাখুন টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশ খেলাফত মজলিস যুব মন্ত্রীস এবং ছাত্র মন্ত্রীসের পতাকা দরে সামিল হয়ে এক নতুন খেলাপথের বাংলাদেশ গড়ে তুলি আমরা প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা যদি প্রস্তুত থাকেন দেখা হবে আগামী দেব সংগ্রামে তার কাতারে কাদারে সাদা ইচ্ছা দেখা হবে কথা হবে স্মগানে স্লোগানে আপনাদের সকলের প্রতি আঞ্চলিক অভিনন্দন জ্ঞাপন করে এই প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে এই বিশাল জনসমুদ্র তৈরি করায় মানদাইরে তাওহীদের জনতাকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শেষ করলাম আখির দরওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ছাত্রফাত মজলিস জিন্দাবাদ بسم